নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি এক নতুন পিঠে, যেটার নাম হলো শিউলি ফুল পিঠে। দেখতে অবিকল শিউলি ফুলের মতো। তো আজকে আমি বানাবো শিউলি ফুল পিঠে। শিউলি ফুল পিঠে বানানোর জন্য কড়াইয়ে দুধটাকে ভালো করে গরম করে নেব, ফুটিয়ে নেব। এটা আমি সবসময় আমার ঘরে গরুর দুধ থাকে, সেই দুধ দিয়েই আমি বানাই। তো প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আমি দেব দুধের মধ্যে চিনি। চিনি দিয়ে আর সামান্য নুন দেব। দিয়ে দুধটাকে আমি খুব ভালো করে গাঢ় করে ফুটিয়ে নেব। তো চিনিটা তো অপশনাল, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে চিনি দেবেন। আর নুন মিষ্টি সমান করার জন্য সামান্য পরিমাণ আমি নুন দেব। একটু নুন দিলে মিষ্টিটা কিন্তু ভালো লাগে। আর দেব নারকোল কোড়া। নারকোল কোড়া দিয়ে খুব টেস্টি লাগবে খেতে, সেই জন্য নারকোল কোড়া দিয়ে দুধটা আমি প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি দেব পরিমাণ মতো চালের গুঁড়ি। আমি দিয়েছি এক বাটি চালের গুঁড়ি। এবার দুধটার সাথে চালের গুঁড়িটাকে বেশ করে আমি নাড়তে থাকবো। ধীরে ধীরে যখন জমাট বেঁধে যাবে তখন আমি ওটাকে নামিয়ে নেব। তো এইভাবে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ধীরে ধীরে ঠিক বুঝতে পারা যাবে যে এটা আমার হয়ে গেছে। তো এইভাবে নাড়তে নাড়তে দেখুন দলা বেঁধে যাবে, তখন কিন্তু আমি নামিয়ে দেব। তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। খুব ভালো করে, খুব গরম আছে, গরম অবস্থাতেই না খুন্তি করে প্রথমে আমি ভালো করে এটাকে একটু খোলা খোলা করে দিলে কি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নেব। সামান্য একটু ঘি দিয়ে দেব, তাহলে মাখাটা খুব ভালো হবে। অল্প পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। এইভাবে আমি বেশ করে মেখে নিলাম। আমি আর একটা ডো বানাবো, যেটা শিউলি ফুলের বোটাটা হবে। ওটা আমি কিন্তু কোনো কালার দিইনি, আমি দিয়েছি গাজরের জুস। সব সময় আমি গাজরের আর বিটের জুস দেওয়ারই চেষ্টা করি কালারিংয়ের জন্য, কারণ বাচ্চারা খায় বলে আমি কালারটা খুবই কম ইউজ করি। তো এইভাবে রুটি যেমন বেলি আমরা ওই রকম করে বেলে নেব। বেলে নিয়ে গোল কোনো ঢাকনা দিয়ে, কোনো জিনিস দিয়ে, গ্লাস দিয়ে, আমি যেমন গ্লাস দিয়ে করেছি, গোল গোল করে কিন্তু এমনি করে আমি শেপ দিয়ে দেব। শেপ দিয়ে তুলে নেব, আবার পরে আবার দুটো বানানো হবে। এইভাবে করার পরে সন্না দিয়ে করতে পারো, চাকু দিয়ে করতে পারো, অনেক কিছু দিয়ে শেপটা আনতে পারা যায়। তো আর এইগুলো আমি পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আবার এইভাবে গ্লাসে করে আমি শেপ করে নিচ্ছি, নিয়ে এবার চাকু করে করছি আমি এইভাবে। যে আর এটা একটু শক্ত ডো হয়ে যায় তো খুলে যাবার সম্ভাবনা থাকে, কোনো অসুবিধা নেই, আবার একটু ম্যানেজ করে দিলেই হয়ে যাবে। পিঠে বানানো একটু ন্যাটার কাজ, একটু টাইম লাগে, একটু মন দিয়ে একটু ধীরে কাজ করলেই হয়ে যাবে। তো এইভাবে ফুলটাকে আমি একটা পাইপ দিয়ে ফুটো করে দিলাম, দিয়ে একে একে সব কিন্তু আমি এইভাবে ধীরে ধীরে পিঠেটাকে ঘোরালে হবে না, চাকতিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চাকু করে এভাবে শেপ দিয়ে দেব। তো মোটামুটি আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি সব ফুলকটাকে রেডি আমার হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন আমার কিন্তু সব বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে দেব। দিয়ে যে আমাদের একটা পাত্র থাকে ফুটো ফুটো, সেই পাত্রটা নিয়ে নেব। সেই পাত্রটা নিয়ে ঘি বুলিয়ে দেব। ঘি দিয়ে একে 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 সব থালার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। 15 মিনিট রাখার পরে পিঠে আমার রেডি। শিউলি ফুলের পিঠে আমি এইভাবে বানালাম, আপনারা অবশ্য বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল।